এই বোমা দেখতে পেল।
কটা বোমা রয়েছে?
এই বলছে তো দুটো তিনটে। হ্যাঁ।
বাপরে।
তৃণমূল কংগ্রেসরা তাদের দলীয় ফেস্টান তারা মারছে, এটা তাদের দলীয় ফেস্টান তারা মারতেই পারে, আমাদেরও দলীয় ফেস্টান আমরাও মারতে পারি, এটা প্রত্যেকের বাক স্বাধীনতা। সেই হিসেবে তারা মারছিল, আমরা যা সে নিজের কাজে নিজেরা ব্যস্ত ছিলাম। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, আমাদের এই এইখানে এসে দেখলাম, আপনি দেখতেই পাবেন এখানে তৃণমূল কংগ্রেসের ছেলেরা আইএসএফ এর ফেস্টানগুলো খুলে দিয়ে তৃণমূলের কংগ্রেস ফেস্টান মারছে।